Hello viewers, সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের mister Spirit-X MOTO. MOTO মানে মোটো, মোটো মানে আমি। যাই হোক, যাত্রা শুরু করলাম আবারও। এইটার আমি ভয়েস ওভার পরে দিতে চাই নাই, কিন্তু দুঃখিত কোনো কারণবশত যে আমার মাইক্রোফোনটি ছিল সে মাইক্রোফোনটি আর কাজ করলো না। সো রাইডের সময় যত কথা বলছি সবই আমার বৃথা গেছে, তাই আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি ভয়েস ওভারের ভিডিওর জন্য। আজকে আমরা যাচ্ছি গরিবের হাওর বা অথবা বলা চলে mini Switzerland. Because mini Switzerland বলার কিছু কারণ হচ্ছে ওটা জায়গাটা খুবই সুন্দর। এখন বর্তমানে আছে আমরা বাগমারা, বাগমারা থেকে যাত্রা আমরা নবমে যাত্রা শুরু করেছি। সো বাগমারা, ইয়া দেখছেন কত ভাব, যাই গেল বাগমারা যানজট, ঈদের বাজার চলতেছে। এখন ঈদের তো হওয়ার কথা ছিল হাটেই, গরুর হাটে, কিন্তু মানুষটা তো কেন মার্কেটে কাপড়ের বা গরুর হাটে মানুষ নাই, কিন্তু কাপড় দোকানে মানুষ ভরপুর। কাপড় দোকান সাইড করি, কিন্তু এখানে একটা কথা আছে, এখানে আমি শুধু শুধু পেয়েছি এখানে শুধু মহিলা, এখানে পুরুষ কাস্টমার আমি একটা চোখে পড়লো না আমার। সব মহিলারা মার্কেট করছে। একদিনে কষাই, একদিনে ও মহিলা তো কষা হয়, উজুরি কে ধোবে? উজুরি ধোয়ার জন্য তো মহিলারই লাগে, ঠিক না? কোনো পুরুষ তো হয় না ওইটা, ঠিক না? যারা গরু কাটছেন তারা আশা করি জানেন। যাই, অনেক কথা বললাম। এখন আমরা যে রাস্তার ম্যাপটা একটু বলি। আমরা ফার্স্ট অফ অল দিঘিপাড়ের ভিতরে ঢুকে যাবো, দিঘিপাড় শেখবাড়ির রুট দিয়ে ঢুকবো আমরা। ঢুকে বাহার পয়েন্ট দিকে হাতের ডাইন সাইডে যাবো, তারপর হাতের বাম সাইডে, বাম সাইডে যাওয়ার পর তারপর হাতের বাম দিকে, তারপর হাতের ডাইন দিকে, তারপরে মেবি হ্যাঁ তারপর হাতের বাম দিকে, তারপর হাতের বাম দিকে আমাদের গন্তব্য আমরা চলে আসবো। নবগঞ্জ থেকে জায়গাটির দূরত্ব হবে মিনিমাম টেন কিলোমিটার তো হবেই, এটা মিস নাই। আর এই জায়গাটি কেন দেখাচ্ছি, জায়গাটি জাস্ট মানে বাইক চালানো অবস্থায় রাস্তা মানে হাইওয়ে তো আমি ঠিক ডাইনে আমি মাথাটা মুভমেন্ট করতে পারতেছি না। জাস্ট জায়গাটা দেখুন, আমি থামি না, থামলে একটু ভালোভাবে বোঝাতে পারতাম। এই নদীতে সাইডটার মধ্যে রোদ পড়ে সেই সুন্দর দা লাগে জায়গাটা। যারা জায়গাটা যাতায়াত করেন তারা অবশ্যই চিনেন। এই নবকলি আসতে ওস্তাদ মামে ডাইনে প্লাস্টিক। ও জায়গাটি সতর্কবাণী, একটু কষ্ট করে পড়ুন, এই জায়গাটা ডেলি অ্যাক্সিডেন্ট করে।
এই জায়গাটি সতর্কবাণী দিলাম আমি, কারণ এখানে আমি প্রায় ডেলি না হলেও চার থেকে পাঁচটা বাইক অ্যাক্সিডেন্ট করে এখানে, মাস্ট বি করবেই। রাস্তা দেখলি না আমি কোন দিক দিয়ে ঢুকলাম। সো এখানে বাড়িঘর বেশি, তাই আমরা কাট করে দিই, সবচেয়ে বেটার হয় কাট করে চলে যাই দূরে। চলে আসলাম দেখতে দেখতে দিঘিপাড় চকে বাহার পয়েন্ট, এই জায়গা নিয়ে বাহার পয়েন্ট বলে। হাতে ডান দিকে চলে গেলাম, ডান দিকে যাওয়ার পর আবার কুট করে বাম দিকে ঘুরে গেলাম। এই জায়গাটি খুব সুন্দর, এখানেও বিকাল টাইমে মানুষজন খুব ভালো ভালো জমে। গাড়ি মজুদের কারণ হচ্ছে এখানে গাড়ি নিয়ে আসার মতন প্লেস না, এটা গাড়ি নিয়ে আপনি বেশি মুভমেন্ট করতে পারবেন না, রাস্তা খুবই চিপা, এটা শুধু বাইকের জন্য প্রযোজ্য বলা চলে। হ্যাঁ, গাড়ি চলে, মাহেন্দ্রা চলে, অবশ্য মাহেন্দ্রা যেতে পারলে প্রাইভেট কার যেতে পারবে আশা করি। এখানে বিশাল একটা পুকুর আছে। আর এখানে বিকাল একটু বিকাল টাইম দিয়ে হলে, আমরা দুপুর টাইমে গেছি তাই মানুষজন তেমন পাওয়া যায় নাই, তখন মেবি দুইটা বাজে। এ দেখছেন বলতে না দেখছেন কাপড় চলে আসছে। বিকাল হলে ভালো মানুষ জমে যায় এদিকে। আর এই জায়গাটা দৃশ্য দেখার কারণ হচ্ছে এটা অনেকখানি গ্যাপ দিয়ে যায় দৃশ্যটা দেখা যায়, মাঝখানে দৃশ্যগুলো ছিল আমার কাছে, কিন্তু আমি আপলোড করি নাই, কারণ পিকচার কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন পিকচার কোয়ালিটি কিছুটা খারাপ হয়ে গেছে। একটু কষ্ট করে বকা বকা শুনুন, তাহলে আপনার সুন্দর জায়গাটা জায়গাটা পাবেন। এই জায়গাটা জায়গাটা ক্যামেরাতে দেখতে না তো ভালো না লাগলেও কিন্তু বাস্তবে দেখতে মানে মোটামুটি ভালোই লাগছে। একটু মানে ওল্ড এজ গ্রাম যেগুলো বলে সেই ধরনের প্রকৃতির জায়গাটা। ভয়েস ওভার জানি না, ভয়েস ওভার দেওয়ার জন্য আজকে আমার গলার কী অবস্থা হবে, রাস্তার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ দেখেন পুরো একদম ভুতুরে ভুতুরে পরিবেশ এখন হবে। কাটিং করে দিই। হ্যাঁ, আবার আসার আনার কারণ ঠিক আমি যে সামনে জায়গাটা জায়গাটা দেখতেছেন এখানে ব্রিজ হচ্ছে। এ আমি এতটুকু জায়গার জন্য প্রায় আমি তিন কিলোমিটার ঘুরে আসছি এই ব্রিজটার জন্য। জাস্ট আমি সোজা চলে আসতাম, কিন্তু সোজা না আসতে পারার কারণে এত দূর ঘুরে আসতে হয়েছে আমার। ওই ভূতের পরিবেশ রাস্তা সব এই রাস্তা যেন ঘুরতেছে। এখান থেকে সোজা সামনে যাব, অটো সাইড দাও, সোজা যাব, সোজা যেয়ে হাতের আবার বাম দিকে চলে যাব। বাম দিকে গেলো ভাই জোস রাস্তা একটা, বলার বাইরে রাস্তাটা ভয়ঙ্কর রাস্তা অবশ্যই। রাস্তা যেমন খারাপ বলাই চলে, আর তার মধ্যে তো না থাক বললে তো মজা নষ্ট হয়ে যাবে। রাস্তাটা যাই, বকর বকর বেশি করতেছি, আস্তে মামা না ডাইনে না সরি, এখন যাবো আমরা বাম দিকে। ফাইজলামি আমি বহুত করছি। স্পিড ব্রেকার রাস্তা একটু বুঝতে পারতেছেন, রাস্তার অবস্থা কি। আর রাস্তা আমরা গেছিলাম মেবি সকালে বৃষ্টি হয়েছে এদিকে, আর বৃষ্টি হওয়ার কারণে রাস্তা পুরো স্লিপার হয়ে গেছে, কাটিং। আবার জঙ্গল হতে চলে আসলাম। জঙ্গলটা নেওয়ার কারণ হচ্ছে আমাদের মানে আপনাদের একটু রাস্তার মনোভাব বোঝাতে বোঝানোর চেষ্টা করলাম, মানে কী পরিমাণে রাস্তা হয়, দুই সাইডের গাছ, চার সাইডে কোনো বাড়িঘর নাই, আর মাঝখানে মাঝখানে এরকম মাটির স্তূপ পাবেন। খুব সাবধান বাইকারদের জন্য বলতেছি, কারণ চাকা প্রচুর স্লিপ করে এদিকে, বলার বাইরে। নাকি আমি এই পর্বটি নিয়ে গেছি এই কারণে, আমি জানি আমার ভিডিওতে বেশি ভিউয়ার্স হবে না, তাও যে কজন দেখবেন কষ্ট করে তার আশা করি খুব ভালো লাগবে। সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছিলাম আমরা। বাম দিকে, ডান দিকে গেলে সরি ডান দিকে যদি যান, ডান দিকে আপনার দোহার দিয়ে বের হবেন, আর সোজা গেলে গালিমপুর দিয়ে বের হবেন। আমরা এদিকে যাই। এই সেই কাঙ্ক্ষিত জায়গা, জায়গার সৌন্দর্য শুরু হয়নি, সৌন্দর্য একটু সামনে দিয়ে শুরু হবে। থাক, অনেক কথা বললাম, আপনার রুটটা একটু এনজয় করুন। এটা দেখি গান টান খুঁজে পাই কি না, কপিরাইট ফ্রি সং লাগাই দিই, আর কি করব, জয়েন করে দিচ্ছি কপিরাইট সং। সো রুটটা এনজয় করেন। আর রুটের মাঝখানে মাঝখানে আমি ডিস্টার্ব করতে জানাচ্ছি আবার আপনাদেরকে থামানোর জন্য। থামানোর কারণে আমি একটু একটু থামানোর সময় নিব, আমি বেশি সময় নিব না। আর শুধু দৃশ্যটা দেখুন আপনারা, একটু জাস্ট ফিল করেন এখানে দৃশ্যটা কেমন হতে পারে।
আমার ক্যামেরাটা মোটেই ভালো না, আমার only thirty P S pixel, thirty thirty pixel কী বলে যে পিএস এফ নাকি বল, যাই হোক গেল থার্টি, যেটা অনলি থার্টি থার্টি পার সেকেন্ডে থার্টি পিক্সেল ধরতে পারতেছি। আর হলো এইচডি কোয়ালিটি ফোর কে না, আমি ভুল করছি, আজকে ফোর কে ক্যামেরাটা আমি নিয়ে বেরোই নেই, তাই আর এডিট করার পর আরও কেমন ডিপ হয়ে যায় ভিডিওগুলো। বাস্তবে দেখতে এত সুন্দর জায়গা, যদি বিলিভ করতে পারেন আমাকে, অবশ্যই আপনি একদিন ঘুরে যেতে পারেন। আর বর্ষাকালে যখন পুরোটা ভরে যায়, মানে চিকচিক করে রোদ, আর রোদ পড়লে এত সুন্দর লাগে, মানে মুখে বলার মতন না। এখানে যদি আপনার মনটা যদি খারাপ থাকে, এখানে এসে আপনি এক ঘন্টা বসে থাকবেন, মন যদি ফ্রেশ না হয় আপনার তেলের টাকা আমি ফেরত দিব। তাহলে কী সুন্দর জায়গা হতে পারে আমি গ্যারান্টি দিতে পারতেছি। রাস্তা ব্রিজে কাজ হচ্ছে, মেবি রাস্তাটা বড় করা হবে। আর একটা দুঃখিত ভয়েসটা কেটে যাওয়ার কারণে, আর যাই হোক যেটা বলছিলাম আমি, রাস্তা ব্রিজে সব করে ব্রিজে কাজ করা হচ্ছে, অতি শীঘ্রই ব্রিজগুলো বড় বড় হবে। রুটের কাজও দেখলাম, রুটের কাজ শুরু হয়েছে, তাই রুটের ভয়াবহ অবস্থা। কিছু তো কষ্ট করতে হয় কিছু ভালো পেতে হলে, অবশ্যই রাস্তা খুব সুন্দর হবে। জাস্ট টু ফিল করেন এই জায়গাটা, দুই সাইড ভরা পানি, আর এত সুন্দর ঠান্ডা, মানে মুক্ত হাওয়া যেটা বলে, যে হাওয়াটা আপনি ঢাকার মানুষদের যাদের একটু বেশি সংকট মুক্ত হাওয়ার, এখানে মুক্ত হওয়ার অভাব নেই, একদম ফ্রেশ ন্যাচারাল অক্সিজেন ভরপুর। সেই জায়গায় আপনি বসে রয়েছেন, কেমন ফিলিংসটা আসবে। আর দৃশ্য খুবই সুন্দর। জাস্ট রুটটা একটু খারাপ এখন, রুটটা আমি এর আগের বার যখন আসছিলাম তখন রুটটা খুব সুন্দর ছিল, এখন রুটটা কাজ করার কারণে রুটটার অবস্থা খুবই ভয়াবহ, খারাপ বলবো না, ভয়াবহ রুটের অবস্থা। দেখছেন এক সাইডে রুট নাই, এক সাইডে রুট শুধু আসছে, এক সাইডে রুট কেটে ফেলছে, ওটাতে বড় করা হচ্ছে মেবি রুট। এটা হলো মেবি কোনো রুট নতুন হাইওয়ে টানবে এটাতে সম্ভবত। ইদানিং যা দেখলাম ভালো পর্যটন আসা শুরু করছে, পর্যটন কেন্দ্রতে পরিণত হওয়া শুরু করলো এটা। এখানে অবশ্য কোনো রিস্ক বা সমস্যা নাই যারা বাইকিং নিয়ে আসবেন। আর পর্যটন কেন্দ্র যেটা বলছিলাম, অবশ্য অতি শীঘ্রই পর্যটন কেন্দ্রে পরিণত হবে, কারণ এত সুন্দর পরিবেশ এই আড়িয়াল বিলের অবশ্যই আসবে। আর যে যে রাস্তাতে আমি যাচ্ছি বর্তমানে, যদি আর দুই ফিট পানি উপরে উঠে যায় তার রাস্তাটা বন্ধ হয়ে যাবে, কারণ ব্রিজ যেখান থেকে ব্রিজগুলা করা হচ্ছে সেখানে খুব নিচু রাস্তা তৈরি করা হয়েছে, সেই ক্ষেত্রে ওই রাস্তাগুলো ডুবে যাবে। সম্ভবত রাস্তা কমপ্লিট হয়ে গেলে আপনারা যে যাবেন খুবই ভালো লাগবে ঘুরে, আগে বললাম গ্যারান্টি আমি দিচ্ছি। আর রাস্তা প্রচুর পর্যটক দেখছি, তার কোনো কথা বললাম।
এই ফাঁকে দাও, ফাঁকে দাও, হুস, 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 কেট, হুস, কেট, হুস, হুস। দেখছেন আমার কত ক্ষমতা, মুখ দিয়ে হুস করে আমি আবার থামে কে ভাই, ডর করে তো না খুঁচা মারবো নি। যত বড় মেশিন রে ভাই, দেখলে মনে হয় মানে উপরে যখন চক্কর দেয় না, ডর করে দেখলে মাথা না খুলে পড়ে গেল, আমি পলাই। সো যেটা বলতেছিলাম, এটা নবাবগঞ্জ থানা আরেকটি সুন্দর জায়গা, দুইটা একই রুটে পড়ে, মানে দুইটা দুই খণ্ড। জাস্ট একটু ফিল করেন আপনারা, দুই সাইডে পানি, এখন দুই সাইডে কি বলে ধান কেটে ফেলার কারণে সবুজ আর গোল্ডেনের মিক্সার হয়ে যাওয়াতে একটু ডিফিকাল্ট লাগতেছে। আর যদি প্রত্যেক পুরাটা যদি গোল্ডেন কালার থাকতো অবশ্যই ভালো লাগতো। এই জায়গাটা ফুললি পর্যটন কেন্দ্র হয়ে গেছে। এখানে রেস্টুরেন্ট আছে সামনে, ওই রেস্টুরেন্টের খাবারটা ভালো, আমি কয়েকবার খেয়েছি। সো আমার নিজ ব্যক্তিগতভাবে ভালো লাগছে। আপনাদের কেমন লাগবে এটা আমি গ্যারান্টি যাই না, কারণ স্পন্সর করে না আমাকে, সো আমি গ্যারান্টি নিতে পারবো না। কিন্তু জায়গাটা খুব সুন্দর। আর এই যে এই জায়গাটার মধ্যে আপনারা অনেক পর্যটন পাবেন, ফটোশ্যুট করার জন্য অনেকে আসে। সামনে দেখা মনে, সামনে গেলে দেখতে পারবেন দুইটা তিনটা না দুইটা মেয়ে যেন খুব সেজে গুজে চলে আসছে ফটোশ্যুট করার জন্য। ছবিটা শর্ট করে আমি দিচ্ছি, don't worry. জায়গাটা যে থেমে যদি দেখাতে পারতাম আপনাদেরকে, একটু ভুল করছি আমি জিনিসটা, আমি নিজে বুঝতে পারলাম এডিট করার সময়। একটু কি বলে থেমে যদি পুরোটা রাউন্ড থ্রি সিক্সটি ডিগ্রিটা ফেরত নিতে পারলে আপনাদের একটু বেটার বুঝতে পারতেন। আর পর্যটন দেখতেই পারতেছেন কী পরিমাণ পর্যটন এই সাইডটার মধ্যে দেখা যায়। রাস্তাটা খুবই সুন্দর বলা চলে। আর বর্ষাকালে এই জায়গাটার মধ্যে খুবই অসাধারণ লাগে। অবশ্য আমি বর্ষাকাল কথা দিলাম, অবশ্যই বর্ষাকালে কেমন দেখা যায় আমি আপনাদেরকে দেখাবো। যদি কেউ একটা সাবস্ক্রাইব করেন তাহলেই চলবে, জাস্ট ফান, সমস্যা নেই, না করলে না করছেন কোনো দুঃখ নাই। ভিডিওটা দেখেন, আমি আর দেখাবো। আমি আমি বলবো না আমার ভিডিও সাবস্ক্রাইব করলে এটা করলে ওটা করলে, আরে ভাই ভালো লাগলে শুধু দেখেন, কিচ্ছু করতে হবে না, শুধু ভিডিও দেখেন, সাবস্ক্রাইবার লাগবে না, আমার লাইক লাগবে না। আর এই সেই রেস্টুরেন্ট, এর সঙ্গে কী কী পাওয়া যায়, ঢুকবো না আমি, একটু দেখে নিন কষ্ট করে। এই সামনে যে আমি কথাটা বলছিলাম, দুটো মেয়ে তিনটা মেয়ে সেজে গুজে আসছে, দেখতে দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে আসবে তারা। এই যে এটাই তো মেবি মনে হচ্ছে। এই দেখছেন গেট আপটা কি, একটু একটু স্লো করে দেখাই দিলাম। আর আমি আন্তরিকভাবে দুঃখিত যারা যে মেয়েদেরকে দেখাইছি, আমি তাদের ব্যক্তিগতভাবে তাদেরকে কাউকে চিনি না, তাদের শুধু মেকআপের আবরণ দেখে আমি ভিডিওটা দিছি। তাদেরকে আমি মন থেকে দুঃখিত জানাচ্ছি। তারা যদি ভিডিওটা কখনো দেখেন অবশ্যই আমি সরি। চলেন সামনে যাই। দেখতে দেখতে ভিডিওটা শেষ করে দিলাম, সম্পূর্ণ শেষ করে চলে আসলাম। প্রায় টোয়েন্টি মিনিট ভিডিওটা হয়ে গেছে। আর এই জায়গাটা খুব ভালো লাগলো আমার, এই মুরব্বীদের বসার স্থানটা দেখে, উঁচা করে জায়গাটা খুব বসার দারুণ। আর এই সাইডের চকটা দেখতে খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। আরেকদিন কোনো একদিন ঘুরে দেখাবো। সো আজকের মতন আজকে এই পর্যন্তই থাক, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনোভাবে। অতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সামনে ঈদ, সবাইকে ঈদ মুবারক। সবাই সাবধানে বাইক চালাবেন।